আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কিছু প্যানেল, সোলার প্যানেল আপনার ভ্যানে উঠানো হচ্ছে। এটা হলো আমাদের এক নতুন ব্যবসায়ীর কাছে পাঠাবো। ব্যবসায়ী হলো অনেক পুরাতন, কিন্তু উনি সোলারের বিজনেসটা প্রথম করতেছে। এর আগে টুকটাক দু এক পিস করে করে নিয়ে সেল করতো, কিন্তু এবছর উনি বেশি করে নিয়ে বিক্রি করার চিন্তা ভাবনা করছে। এই জন্য আমাদের থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করছে। আমরা আলহামদুলিল্লাহ তার কাছে পাঠাচ্ছি প্রোডাক্টগুলো আমাদের শ্যামনগরের মধ্যেই আর কি। আর যারা শ্যামনগরের বাইরে থেকে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পাবনা, সিরাজগঞ্জ বা বহু দেশের অন্য অন্য জায়গা থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলি অর্ডার করেন, যারা অর্ডার করেন সম্পূর্ণ আপনারা হোম ডেলিভারি অথবা আপনারা অফিস ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো শ্যামনগর হাইবাতপুর সোলার মার্কেট, আপনার উত্তরা মোটরসের ডান পাশে আর আপনার হলো বিকাশ অফিসের বাম পাশে। এই বিকাশ অফিস এবং উত্তরা মোটরসের আপনার মিডিল মিডিল স্থানে আমাদের দোকানটা দেশের আলো সোলার পাওয়ার। রাস্তায় আসলে সরাসরি দেখতে পাবেন, আপনার সাইনবোর্ড দেওয়া আছে। যাই হোক, আমরা মূল কথায় আসি। আমাদের অনেক ভাই দূর থেকে ফোন দেন বা বিদেশ থেকেও ফোন দেন, দিয়ে প্রোডাক্টগুলো নিতে চান। আসলে যারা বাইরের দেশ থেকে ফোন দেন তারা তো আসলে প্রোডাক্টগুলো দেখে উঠাতে পারবে না। বাড়ির যারা একটু জানে তারা প্রোডাক্টগুলো দেখে আপনারা কুরিয়ার সার্ভিস অথবা ট্রান্সপোর্ট থেকে আপনারা আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আমাদের প্রোডাক্ট যখন বড় ধরনের প্রোডাক্ট নেবেন তখন আগে অগ্রিম আমাকে আমাদেরকে কিছু টাকা পেমেন্ট করতে হবে, না হলে আমাদের আমরা প্রোডাক্টটা দিতে পারি না। কারণ যখন আমরা প্রোডাক্টগুলো পাঠাই অনেকজন হলো সেই প্রোডাক্টটা নিতে অনেক দেরি করে, প্লাস আপনার অনেক সময় ফোন দেওয়ার পরেও তারা আসে না। এখন দেখা যায় এই প্রোডাক্টটা অনেক দূরে পাঠাবো, এখান থেকে দুই তিনশো কিলোমিটার দূরে, চারশো কিলোমিটার দূরে, যে গাড়ি ভাড়া যাওয়া আসার কস্ট একটা পড়ে, সেইটা হলো আমাদের লস হয়ে যায়। আপনি চাইলে প্রোডাক্টটা নিতেও পারেন, নাও নিতে পারেন আপনার ঠিকানায় যাওয়ার পরে, কিন্তু আগে কিছু টাকা পেমেন্ট করলে ওই ওই টাকার মধ্যে আবার প্রোডাক্টটা আমাদের ঘুরে আমাদের দোকানে আসবে। এই জন্য আমরা ওই টাকাটা নিয়ে থাকি। যারা আমাদের কাছে যারা আমাদের বিশ্বাস করেন বা আমাদের দেখে বিশ্বাস হয় তারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিয়ে ভিডিও কলে আমাদের সাথে কথা বলতে পারেন। কথা বলার পরে যদি ভালো লাগে অবশ্যই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। নিঃসন্দেহে আপনার ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আমাদের দিক থেকে আমরা চেষ্টা করি যত সম্ভব কাস্টমারকে ভালো প্রোডাক্টটি দেওয়ার এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত তাকে বুঝিয়ে দেওয়ার। আপনারা আগামীতে কি প্রোডাক্টের রিভিউ চান অবশ্যই জানাবেন, আমার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক করবেন, আমি জানাবো। অনেক সময় মেসেজের উত্তর দিতে দেরি হয়ে যায়, মেসেঞ্জারে যখন ফোন দেন বা হোয়াটসঅ্যাপে ফোন দেন বা মেসেজ করেন, আমি উত্তর দিতে অনেক লেট করে ফেলাই, আসলে ব্যস্ততার কারণে এগুলো হয়ে যায়। যাই হোক, তারপরেও আপনাদের যা যদি ব্যস্ততা থাকে আপনারা সরাসরি ভিডিও কল দেবেন, আমি ইনশাল্লাহ যত ব্যস্তই হোক আপনাদের সাথে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।